Gujarat এর বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে অন্তত ১৭ জন কর্মীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে এখনও অনেকেরই আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে ৭ জনের মৃত্যুর কথা জানানো হয়েছিল, পরে তা বেড়ে মৃতের সংখ্যা ১৩-তে দাঁড়ায়। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় ৫ জনকে। Gujarat রাজ্যের Banaskantha দিশার ওই বাজি কারখানায় মঙ্গলবার সকালবেলায় ৯টা ৪৫ মিনিট নাগাদ আচমকাই বিস্ফোরণ ঘটে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে হাজির হন দমকল কর্মীরা। একই সঙ্গে Police এবং আপৎকালীন পরিষেবা বাহিনীও উদ্ধার কার্য শুরু করে। অন্তত ১৭ জনের মৃত্যু ঘটেছে বলে জানা গিয়েছে। ৪ জনের জখম হওয়ার কথা জানা গিয়েছে, তবে তাদের অবস্থা স্থিতিশীল। বাজি তৈরির সময় আচমকাই বিস্ফোরণ ঘটে। ওই কারখানা সংলগ্ন অঞ্চলে ছিল শ্রমিকদের আবাসন। বিস্ফোরণে সেই অংশ ধসে যাওয়ায় ধ্বংসস্তূপের আড়ালে অনেকের আটকে পড়ার আশঙ্কাও করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।